Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ vlog নিয়ে চলে আসলাম। আজকে সেহরির জন্য রান্না করব পাখি বুনা। এই তো রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, এগুলো ব্রাউন কালার চলে আসলে পেঁয়াজ দিয়ে দিব। এই তো এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো কষানো হয়ে গেলে হালকা একটু পানি অ্যাড করব। এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে, পানি অ্যাড করা হয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে দিব। এইটা সব ধরনের মশলা দিয়ে দিলাম, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়ো,
তো মশলার নাম মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা। আমার পারলাম না।
জিরা সবগুলো দিয়ে দিলাম। আপনারা আমার ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা সবাই।
আমার পাশে থাকবেন।
এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন পাখিগুলো দিয়ে দিলাম। এই তো আজকে প্রথম সেহরি খাবো পাখি দিয়ে, আগের মাছ রান্না করা আছে, এগুলো দিয়ে খাবো। আর আপনারা কি দিয়ে খাচ্ছেন এবং আপনারা প্রথম সেহরি কি দিয়ে খাচ্ছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন একটু জানাবেন।
এই তো পানি দিয়ে দিলাম পাখির ভিতরে মশলা হামানোর জন্য।
ঢুকার জন্য
এই তো পানি দিয়ে দিলাম, এখন ঘুরে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই তো আমার পাখি বোনা রান্না হয়ে গেছে, আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। এই তো সাদা ভাজি করব, দালচিনি, এলাচি, তেজপাতা, রসুন, আদা দিয়ে দিলাম। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম।
করব।
আজকে ইফতারের জন্য ছানাবাজি করব। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কষানো হয়ে গেলে এখন পেঁয়াজ কষানো হয়ে গেলে সব ধরনের মশলা অ্যাড করব। এই তো লবণ দিয়ে দিলাম।
দেখাবেন ওই কারণে শুধু সানা বাজিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
এই তো হলুদ, বাখর,
জিরা
জিরা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম।
এতে একটু এই তো ছানাগুলো
কষানো হয়ে গেছে।
এই তো কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিলাম হালকা করে।
এই তো মশলা কষার জন্য হালকা পানি দিয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেলে ছানাগুলো দিয়ে দিব।
অল্প অল্প তাদের খানাত আলু দেখো, আপনারা কি আলু দেন সাথে? আলু দিলে কেমন করে?
এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন ছানা দিয়ে দিব। এই তো ছানা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব, তারপর হালকা একটু পানি দেব ছানার ভিতরে মশলা ঢোকার জন্য। ছানাতে একটু আলু দিয়ে দিলাম। আলু দিলে অনেক মজা হয় খেতে, অনেক ভালো লাগে, ঘন হয়। আপনারা কি দেন ছানাতে আলু? একটু কমেন্ট করে জানাবেন। আজকে ইফতারের জন্য অনেক কিছু আইটেম করেছি, ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই তো এখন ঢাকনা দিয়ে ঘুরে দিলাম। এই তো আমার ছানাবাজি হয়ে গেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাছ দিয়ে।
আল্লাহ হাফিজ। আগামী ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে।